Hello everyone, welcome to online study group channel. Online study group চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রকল্প কবে চালু হয়েছে, কি উদ্দেশ্যে চালু করা হয়েছে, সবকিছু বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যারা যারা সামনে wbp এক্সামে বসবেন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সামে যারা যারা বসবেন, তাদের কাছে কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেও কিন্তু বিভিন্ন প্রশ্ন আসতেই পারে। অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এই ভিডিওটি আপনারা একবার দেখে নেবেন, যাতে এখান থেকে যে কোনো প্রশ্ন যদি আসে সেক্ষেত্রে যাতে আপনারা সঠিক অ্যান্সার করে আসতে পারেন তার জন্য। তো চলুন পশ্চিমবঙ্গের বিভিন্ন তালিকা থেকে বিভিন্ন রকম তথ্য আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এবং মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম যে প্রকল্পটি আছে সেটা হচ্ছে মাতৃযান প্রকল্প। আর এই মাতৃযান প্রকল্পটি দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, যার প্রধান উদ্দেশ্য ছিল প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানের জন্য এই মাতৃযান প্রকল্পটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল। এর পরবর্তীতে হচ্ছে কন্যাশ্রী প্রকল্প এবং এই কন্যাশ্রী প্রকল্প মূলত দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে, যেখানে এর উদ্দেশ্য হচ্ছে বাল্যবিবাহ রোধে ও পড়াশোনায় আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের প্রথম উদ্দেশ্য। এবং তেরো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত বার্ষিক এক হাজার টাকা এবং আঠারো বছর বয়সের পর এককালীন পঁচিশ হাজার টাকা করে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের যে সমস্ত মহিলা শিক্ষার্থী আছে তাদেরকে কিন্তু দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো এর পরবর্তী যে প্রকল্পটি আছে সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প এবং এই যুবশ্রী প্রকল্প দু হাজার তেরো সালে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল, যেখানে কি উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে না বেকারদের আর্থিক সাহায্য প্রদানের জন্য এই যুবশ্রী প্রকল্প শুরু করা হয়। আর এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা করে কিন্তু ভাতাও কিন্তু দেওয়া হয়। এর পরবর্তী প্রকল্প যেটা আছে সেটা হচ্ছে মধুর স্নেহ প্রকল্প, যেখানে এই মধুর স্নেহ প্রকল্পটি দু হাজার তেরো সালে ঘোষণা করা হয় এবং এর উদ্দেশ্য ছিল হিউম্যান মিল্ক ব্যাংক তৈরি করা। তো নেক্সট হচ্ছে শিশু শিশু সাথী প্রকল্প। আর এই শিশু সাথী প্রকল্পটি দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল, যেখানে কি উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল না দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা কিন্তু এই শিশু সাথী প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার করে থাকে এবং এই উদ্দেশ্যে কিন্তু এটা নিয়ে আসা হয়েছিল। তো এর পরবর্তীতে হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্প, যেখানে এই শিক্ষাশ্রী প্রকল্প দু হাজার চোদ্দ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে, যেখানে কি উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে শিক্ষাশ্রী প্রকল্প না পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদানের উদ্দেশ্যে কিন্তু এই শিক্ষাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে। এর পরবর্তীতে হচ্ছে গতিধারা প্রকল্প, যেখানে এই গতিধারা প্রকল্পটি দু হাজার চোদ্দ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছিল এবং কি উদ্দেশ্যে ঘোষণা করা হয়েছিল না কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে কিন্তু গতিধারা প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছিল। তো নেক্সট হচ্ছে ঐক্যশ্রী প্রকল্প। আর এই ঐক্যশ্রী প্রকল্পটি দু হাজার চোদ্দ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে, যেখানে সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করার উদ্দেশ্যে কিন্তু এই ঐক্যশ্রী প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছিল। এর পরবর্তীতে হচ্ছে কর্মতীর্থ প্রকল্প, যেখানে এই কর্মতীর্থ প্রকল্প সূচনা হয়েছে দু হাজার চোদ্দ সালে। আর এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর উদ্দেশ্যে সদস্যদের উৎপাদন করা দ্রব্য গ্রামের মানুষের কাছে বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু এই কর্মতীর্থ প্রকল্প চালু করা হয়েছিল। এর পরবর্তীতে হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা, যেখানে এই সামাজিক সুরক্ষা যোজনা দু হাজার চোদ্দ সালে ঘোষণা করা হয় এবং এই ঘোষণার উদ্দেশ্য হচ্ছে দুর্ঘটনায় দরিদ্র পরিবারের মারা যাওয়া ব্যক্তিদের পরিবারকে দু লক্ষ টাকা ও আহতদের এক লক্ষ টাকা কিন্তু এই যোজনার মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার প্রদান করে থাকে এবং এই উদ্দেশ্যে কিন্তু দু হাজার চোদ্দ সালে এই যোজনাটি নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। এর পরবর্তীতে হচ্ছে সুফল বাংলা প্রকল্প, যেখানে এই সুফল বাংলা প্রকল্প দু হাজার চোদ্দ সালে ঘোষণা করা হয়েছে এবং কি উদ্দেশ্যে না চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কৃষিজ পণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে সুফল বাংলা প্রকল্প কিন্তু দু হাজার চোদ্দ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে। তো নেক্সট হচ্ছে সবুজ সাথী প্রকল্প। আর এই সবুজ সাথী প্রকল্পের সূচনাকাল হচ্ছে দু হাজার পনেরো সাল এবং এই সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের কিন্তু সাইকেল প্রদান করা হয় এবং এই উদ্দেশ্যেই এই সবুজ সাথী প্রকল্পের ঘোষণা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার করেছিল দু হাজার পনেরো সালে। এর পরবর্তীতে হচ্ছে মুক্তির আলো প্রকল্প, যেখানে এই মুক্তির আলো প্রকল্প দু হাজার পনেরো সালে ঘোষণা করা হয় এবং কি উদ্দেশ্যে না আর্থিক অনুদান দিয়ে যৌন কর্মীদের নির্যাতিত নারী ও বালিকাদের পুনরুদ্ধার করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর গড়ে তোলার জন্যই এই মুক্তির আলো প্রকল্পটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পনেরো সালে ঘোষণা করেছিল। তো এর পরবর্তীতে হচ্ছে খাদ্যসাথী প্রকল্প, যেখানে খাদ্যসাথী প্রকল্পটি দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে এবং কি উদ্দেশ্যে না এই প্রকল্পের আওতাভুক্তদের মাথাপিছু দু টাকা কেজি দরে চাল ও গম কিন্তু প্রদান করা হয়ে থাকে খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে। এর পরবর্তীতে হচ্ছে সবুজশ্রী প্রকল্প, যেখানে এই সবুজশ্রী প্রকল্পটি দু হাজার ষোলো সালে ঘোষণা করা হয়েছে এবং কি উদ্দেশ্যে না রাজ্যের প্রতিটি নতুন জন্মগ্রহণকারী শিশুকে বা তার পরিবারকে নিজের জমিতে রোপণ করার জন্য একটি গাছের চারা উপহার দেওয়ার উদ্দেশ্যেই এই সবুজশ্রী প্রকল্পটি দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছে। এর পরবর্তীতে হচ্ছে সমব্যথী প্রকল্প, যেখানে এই সমব্যথী প্রকল্পটি দু হাজার ষোলো সালের একটি বড় প্রকল্প ছিল পশ্চিমবঙ্গ সরকারের, যেখানে দরিদ্র মানুষের পরিজনদের অন্ত্যেষ্টিক্রিয়ায় দু হাজার টাকা প্রদানের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার এই সমব্যথী প্রকল্প দু হাজার ষোলো সালে কিন্তু শুরু করেছে। এর পরবর্তীতে হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্প, যেখানে এই স্বাস্থ্যসাথী প্রকল্পটি দু হাজার ষোলো সালে কিন্তু ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এবং কি উদ্দেশ্যে না পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাসিন্দাদের দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করার উদ্দেশ্যেই এই স্বাস্থ্যসাথী প্রকল্পটি দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু ঘোষণা করেছে। এর পরবর্তীতে হচ্ছে উৎকর্ষ বাংলা প্রকল্প, যেখানে উৎকর্ষ বাংলা প্রকল্পটি দু হাজার ষোলো সালে ঘোষণা করা হয় এবং কি উদ্দেশ্যে না শিক্ষার্থীদের বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্যেই এই উৎকর্ষ বাংলা প্রকল্প কিন্তু শুরু করা হয়েছে। তো নেক্সট হচ্ছে রূপশ্রী প্রকল্প। আর এই রূপশ্রী প্রকল্প সূচনাকাল হচ্ছে দু হাজার আঠারো সাল, যেখানে আঠারো বছর পেরোলেই মেয়েদের বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান করার উদ্দেশ্যেই এই রূপশ্রী প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দু হাজার আঠারো সালে কিন্তু ঘোষণা করেছে। তো এর পরবর্তীতে হচ্ছে মানবিক পেনশন প্রকল্প, যেখানে এই মানবিক পেনশন প্রকল্পটি দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে এবং কি উদ্দেশ্যে না প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক এক হাজার টাকা করে প্রদান করার উদ্দেশ্যেই এই মানবিক পেনশন প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার কিন্তু ঘোষণা করেছিল। অর্থাৎ যে সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিরা আছে তাদের মাসিক এক হাজার টাকা করে পেনশনের ব্যবস্থা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার করেছে দু হাজার আঠারো সাল থেকে। তো এর পরবর্তীতে হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই কৃষক বন্ধু প্রকল্প সূচনাকাল হচ্ছে দু হাজার উনিশ সাল। কি উদ্দেশ্যে না কৃষকদের আর্থিক অনুদান এবং দু লক্ষ টাকার জীবন বীমা পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে। তো নেক্সট হচ্ছে জাগো প্রকল্প, যেখানে এই জাগো প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে এবং কি উদ্দেশ্যে না স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা প্রদান করার উদ্দেশ্যে এই জাগো প্রকল্প কিন্তু দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে। এর পরবর্তীতে হচ্ছে কর্মসাথী প্রকল্প। আর এই কর্মসাথী প্রকল্পের সূচনাকাল হচ্ছে দু হাজার কুড়ি সাল এবং কি উদ্দেশ্যে না বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য আর্থিক ঋণ প্রদান করা হবে এই কর্মসাথী প্রকল্পের মাধ্যমে, যেটি দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে এবং শুরুও করেছে। এর পরবর্তীতে হচ্ছে পথশ্রী প্রকল্প। আর এই পথশ্রী প্রকল্পের সূচনাকাল হচ্ছে দু হাজার কুড়ি সাল। কি উদ্দেশ্যে না পুরনো সড়কের মেরামতির উদ্দেশ্যে এই পথশ্রী প্রকল্প কিন্তু দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে। এর পরবর্তীতে হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। এই দুয়ারে সরকার প্রকল্প কবে শুরু করা হয়েছে না দু হাজার কুড়ি সালে। কি উদ্দেশ্যে শুরু করা হয়েছে না রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যতগুলি scheme আছে অর্থাৎ যতগুলি প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্প যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায় সেই উদ্দেশ্যেই কিন্তু এই দুয়ারে সরকার প্রকল্প দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল। এর পরবর্তীতে হচ্ছে স্নেহালয় প্রকল্প, যেখানে এই স্নেহালয় প্রকল্প দু হাজার কুড়ি সালে কিন্তু শুরু করা হয়েছিল, যার প্রধান উদ্দেশ্য ছিল অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করার উদ্দেশ্যে কিন্তু এই স্নেহালয় প্রকল্পটি শুরু করা হয়েছে। তো এর পরবর্তীতে হচ্ছে স্নেহের পরশ প্রকল্প, যেখানে এই স্নেহের পরশ প্রকল্পটি দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে এবং কি উদ্দেশ্যে না পরিযায়ী শ্রমিকদের এক হাজার টাকা করে প্রদান করার উদ্দেশ্যে কিন্তু স্নেহের পরশ প্রকল্পটি দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল। এর পরবর্তীতে হচ্ছে বন্ধু প্রকল্প। বন্ধু প্রকল্প দু হাজার কুড়ি সালে ঘোষণা করা হয়েছিল। কি উদ্দেশ্যে না ষাট বছরের বেশি বয়সের তপশিলি জাতির মানুষদের প্রতি মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা প্রদানের উদ্দেশ্যে এই বন্ধু প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছিল। এর পরবর্তীতে হচ্ছে বাংলাশ্রী প্রকল্প, যেখানে এই বাংলাশ্রী প্রকল্প দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে। কি উদ্দেশ্যে? ক্ষুদ্র মাঝারি শিল্পকে উৎসাহ প্রদান করার উদ্দেশ্যে কিন্তু এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে। এর পরবর্তীতে হচ্ছে চা সুন্দরী প্রকল্প। এই চা সুন্দরী প্রকল্পটি দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল, যেখানে কি উদ্দেশ্যে না চা বাগানের গৃহহীন শ্রমিকদের আবাসন দেওয়ার উদ্দেশ্যে চা সুন্দরী প্রকল্পটি দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল। এর পরবর্তীতে হচ্ছে হাসির আলো প্রকল্প। আর এই হাসির আলো প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার কবে ঘোষণা করে? দু হাজার কুড়ি সালে। প্রধান উদ্দেশ্য কি ছিল না গ্রামীণ ও শহরাঞ্চলে অত্যন্ত গরিব যারা ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করার উদ্দেশ্যে কিন্তু এই হাসির আলো প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার দু হাজার কুড়ি সালে নিয়ে এসেছিল। এর পরবর্তীতে হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প, যেখানে এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে। কি উদ্দেশ্যে? প্রধানত পড়াশোনার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করার উদ্দেশ্যেই স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পটি দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল। এর পরবর্তীতে হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কবে শুরু হয়েছিল? দু হাজার একুশ সালে। কি উদ্দেশ্যে না মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যেই আর্থিক সাহায্য প্রদান করা হয় সরকারের তরফ থেকে এবং এই উদ্দেশ্যে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে। এর পরবর্তীতে হচ্ছে মা প্রকল্প, যেখানে এই মা প্রকল্প দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছিল। কি উদ্দেশ্যে না দরিদ্র মানুষদের জন্য এই ডিম ভাত প্রদান করার উদ্দেশ্যেই এই মা প্রকল্প দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু নিয়ে এসেছিল। এর পরবর্তীতে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কবে শুরু করা হয়েছে? দু হাজার পঁচিশ সালে। কি উদ্দেশ্যে না বাংলার প্রতিটি বুথের জন্য দশ লক্ষ টাকা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে আশি হাজারেরও বেশি বুথ আছে এই প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা করে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেওয়া হবে। সেই প্রত্যেকটা বুথের ডেভেলপমেন্টের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রত্যেকটা বুথকে দশ লক্ষ টাকা প্রদান করা হবে, যাতে কোনো পাড়া পিছিয়ে না পড়ে। তার জন্যই কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। তো এই ছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রত্যেকটি তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা সামনে ডাব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষায় বসবেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং যারা যারা সামনের W B S S C group C group D পরীক্ষায় বসবেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডি যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর পিন কমেন্টে এবং চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে, অবশ্যই আপনারা জয়েন হতে পারেন। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।